দেখতে পারতেছেন আমার পিছনের দিকে উত্তরা গণভবন। আর এখন আমরা উত্তরা গণভবনের ভিতরে ঢুকবো এবং দেখবো ভিতরের সৌন্দর্যটুকু।
উত্তরা গণভবন বা দিঘাপাতিয়া রাজবাড়ী দেখতে কেমন? যারা দেখেছেন তারা তো দেখে ফেলেছেন, আর যারা দেখেন নাই আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে সম্পূর্ণ দিঘাপাতিয়া রাজবাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং এই বিষয়ে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
এই যে ফুল, হিন্দুদের নাকি স্বর্গীয় ফুল বলে এটি, এই যে দেখতে পাচ্ছেন।
ওই ফল ওটাই কলি ফুলের।
তো বন্ধুরা, অবশেষে আমরা নাটোর স্টেশনের কাছাকাছি চলে আসছে, সামনেই নাটোর স্টেশন। আর আমরা নাটোর স্টেশনে এখন নেমে পড়বো। তো এখানে পৌঁছানোর কথা হচ্ছে দশটার দিকে, তো আমরা পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় এগারোটার কাছাকাছি, এক ঘন্টা প্রায় লেট। এখান থেকে রূপসা ট্রেনের খবর নিয়ে যদি রূপসা লেট থাকে তাহলে আমরা এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে নাটোরের রাজবাড়ি বা উত্তরা গণভবন। তো এখানে নামি, নামার পরে আগে খোঁজ নেই ট্রেনের খবরটা।
আমি এখন আছি চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে, আর আজকে আমি যাচ্ছি নাটোরে। নাটোরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে যাব নাটোরের উত্তরা গণভবনে। তো চলুন আজকে নাটোরের উত্তরা গণভবনটি দেখে আসা যাক। আমি নাটোর স্টেশনে এসে পৌঁছে গেলাম।
তো এই মুহূর্তে আমরা নাটোর প্ল্যাটফর্মে ঢুকে পড়লাম। এটি হচ্ছে নাটোর প্ল্যাটফর্ম। তো আমরা এখন নেমে পড়ব। তো বন্ধুরা, অবশেষে আমরা আমাদের লাস্ট ডেস্টিনেশন যেটা আসলে নাটোর রেল স্টেশন, আমরা পৌঁছে গেছি। তো চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। চলে আসলাম হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন, উত্তরা গণভবন। একশো টাকা,
আর এই এই রাজবাড়িত গেলে রানী ভাই, এই রাজবাড়িত গেলে পঞ্চাশ টাকা দেবে।
একশো টাকা বেশি হয়ে যায় না?
না ভাই, যাবো বলে
রাস্তাও মোটামুটি দশ বারো কিলো ভাই, যে ওই জন্য নয় কিলো হয়
নয় কিলো, নয় কিলো,
সাড়ে সাড়ে সাত সাড়ে সাত আট কিলো এরকম।
ওই নয় কিলো।
এখান থেকে দেখায় এরকম।
এখন তো বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে নাটোর রেল স্টেশনের ঠিক পাশেই। আর এখান থেকে আমাদের হাতে আছে দুই ঘন্টা। তো রূপসা অলরেডি রাইট টাইমে চিলাহাটি থেকে ছেড়ে আসতেছে। তো আমরা দুই ঘন্টার মধ্যে দেখি কভার করে আসতে পারে কিনা উত্তরা গণভবন থেকে। তো চলুন ভাই, যাওয়া যাক। তো অলরেডি আমরা নাটোরের রেল স্টেশন থেকে একটি রিক্সা নিয়ে নিয়েছি।
তো যেহেতু পোড়াদহ যাওয়ার একটি মাত্র ট্রেন রয়েছে, সেটি হচ্ছে রূপসা এক্সপ্রেস ট্রেন, যেটি চিলাহাটি থেকে ছেড়ে আসতেছে। তো আগে থেকে আমার প্ল্যান ছিল যে এখানে নেমে আমি যাব হচ্ছে উত্তরা গণভবন। তো একটা রিক্সা রিজার্ভ করলাম, উনি এখান থেকে পঞ্চাশ টাকা নিবে উত্তরা গণভবন যাইতে। মোটামুটি ভাই বললো যে বিশ বিশ মিনিট মতো সময় লাগে। তো ভাই যেদিক দিয়ে জ্যাম নাই ওই দিক দিয়ে যাবেন, ঠিক আছে? তো দেখা যাক আমি ওইখানে আপনাদের দেখাইতে পারি কিনা। দেখানো যাবে, সময়টা আসলে একটু ক্রাইসিস দেখা দিবে, তারপরেও চলুন যাই, ঘুরে আসা যাক উত্তরা গণভবন থেকে। এটি হচ্ছে নাটোর শহর।
নাটোর শহরটি দেখতে দারুণ। এটি একটি গোছালো শহর, চতুর্পাশটা অনেক চাকচিক্য, পরিষ্কার পরিচ্ছন্ন। এই শহরটি রাস্তাঘাটও ছিল অসাধারণ। নাটোরে এর আগে আমি কখনো ঘুরতে আসি নাই। আজকে প্রথম নাটোরের দিঘাপাতিয়া রাজবাড়িতে যাব এবং ওইখানে গিয়ে আপনাদেরকে রাজবাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সঙ্গেই থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গণভবনের প্রাচীর। তো আমরা গণভবনের ঠিক কাছাকাছি চলে আসছি, সামনে হচ্ছে গণভবন। তো মোটামুটি ভাই বলেছিল যে বিশ মিনিট মতো সময় লাগে, আসলেও তাই। এখন সতেরো আঠারো বাজে। তো রেল স্টেশন থেকে মোটামুটি আপনারা আসলে রিক্সায় করে বিশ মিনিটই লাগবে। এটি হচ্ছে গণভবনের প্রাচীর। আমরা গেটের সামনে প্রায় কাছাকাছি চলে আসছি। এই তো উত্তরা গণভবন, দিঘাপাতিয়া রাজবাড়িও যেটা বলে আর কি, একসময় যেটা পরিচিতি লাভ করেছিল। তো আমাদের টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা।
দিঘাপাতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবন দেখতে অসাধারণ। দেখুন, এটি হচ্ছে দিঘাপাতিয়া রাজবাড়ির বা উত্তরা গণভবনের মূল গেট।
চলুন ভিতরে প্রবেশ করি এবং উত্তরা গণভবনের ভিতরে কি কি রয়েছে চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি।
দিঘাপাতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত দিঘাপাতিয়া মহারাজদের বাসস্থান। এটি বাংলাদেশের নাটোর শহরে অবস্থিত। এটি দেখতে অসাধারণ। নাটোর শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। দেখুন কত সুন্দর শিল্প নকশায় তৈরি এই উত্তরা গণভবনের গেটটি।
চলুন ভিতরে প্রবেশ করা যাক গণভবন।
আমরা ভিতরে যাব এবং উত্তরা গণভবনটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি।
আমরা টিকিট এখানে দেখিয়ে সোজা ভিতরে চলে যাব।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা ঢুকে পড়ছি হচ্ছে দিঘাপাতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবনে। তো ঢুকতেই আপনাদের চোখে পড়বে এইরকম সুন্দর একটি রাস্তা।
উনিশশো বাহাত্তর সনের নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপাতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। আমরা এখন দিঘাপাতিয়া রাজবাড়ির ভিতরে অবস্থান করতেছি। চতুর্পাশটা খুবই মনোরম, মনোমুগ্ধকর একটি পরিবেশ,
ওয়াও, চতুর্পাশটা সবুজে ঘেরা।
দেখলে যে কারোর ভালো লাগবে।
হাতের ডান সাইডে আপনাদের পড়বে হচ্ছে কুমার প্যালেস সংগ্রহশালা, মেইন প্যালেস, রাজ আমলের পানির পাম্প, রাজ আমলের পাওয়ার হাউস। তো আমরা কুমার প্যালেস সংগ্রহশালা মেইন প্যালেসই আগে আমরা ঘুরে আসি। আর ঢোকার পথেই এই যে কামান। তো চলুন আমরা সামনাসামনি যে ভবনটি ভবনটি রয়েছে এটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসলে এটি হচ্ছে কুমার প্যালেস, এটি হচ্ছে কুমার প্যালেস। আর কুমার প্যালেসের সামনেই রয়েছে বিশাল একটি কামান, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন অসাধারণ ফুলের আকৃতি দিয়ে আর কি সাজানো, মনে হচ্ছে যেন এই আর্টিফিশিয়াল কোনো একটি ফুল, কিন্তু এটি আসলে কিন্তু বাস্তবেই এটা কি ফুল জানি না। দেখুন মনে হচ্ছে অনেক সুন্দর। বাম সাইডে আপনারা যেটি দেখতে পারতেছেন এটি হচ্ছে সংগ্রহশালা গণভবনের, উত্তরা গণভবন সংগ্রহশালা নাটোর। আর এটি হচ্ছে সংগ্রহশালার যে মূল ভবন, সেই ভবনটি।
কখন?
তো ভিতরের জায়গা কিন্তু প্রচুর, অনেক বড় এরিয়া।
সংগ্রহশালার সাধারণ টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। তো সংগ্রহশালার ভিতরে ভিডিও করা এবং ছবি তোলা নিষেধ, তো আমি আর ভিতরে ঢুকলাম না। যেহেতু আমি ভিডিওই করতে পারবো না, তাহলে ভিতরে ঢুকে কী লাভ। দেখুন সেই আমলে বিশাল মোটা একটি গাছ, ওয়াও, অনেক তাগড়া জোয়ান একটি গাছ। এই প্যালেসটি অনেক সুন্দর। এটি হচ্ছে মূল প্রাসাদ, এটি হচ্ছে দিঘাপাতিয়া রাজবাড়ির হচ্ছে মূল প্রাসাদ, দেখতে পারতেছেন।
আপনি কি জানেন দিঘাপাতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবনের ইতিহাসটা কি? চলুন সংক্ষিপ্ত আকারে আজকে জেনে নেওয়া যাক। দিঘাপাতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। দিঘাপাতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির ওপরে দিঘাপাতিয়া প্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের আমলে আঠারোশো সাতানব্বই সালে দশ জুন নাটোর ডোমপাড়া মাঠে তিন দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। এতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তি এই অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসাবে যোগ দেন।
এটি হচ্ছে রাজবাড়ির আরেকটি সাইড।
তবে শেষ দিন উনিশশো সাতানব্বই সালের বারোই জুন প্রায় আঠারো মিনিটব্যাপী এক প্রলয়ঙ্করী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে রাজা প্রমোদনাথ রায় সম্পূর্ণ প্রাসাদ কমপ্লেক্সটি পুনর্নির্মাণ করেন। তিনি উনিশশো সাতানব্বই সালে থেকে উনিশশো আট সাল পর্যন্ত এগারো বছর সময় ধরে বিদেশি বিশেষজ্ঞ, প্রকৌশলী ও চিত্রকর আর দেশি বিদেশি মিস্ত্রিদের সহায়তা সাড়ে একচল্লিশ একর জমির ওপরে এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। তিনি মুঘল ও পাশ্চাত্য রীতি মিশ্রণে কারুকার্যময় নান্দনিক এই ভবনটি এক বিরল রাজভবন হিসেবে গড়ে তোলেন।
তো দেখতে পাচ্ছেন ঠিক সামনাসামনি বিশাল একটা পুকুর দেখা যাচ্ছে। বন্ধুরা, এখন আমার সামনে যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানী ভবানীর ঘাট। তো এই ঘাটেই রানী একসময় গোসল করতো। আর এটা হচ্ছে আপনার ঘাটের যে সিঁড়ি আর কি বলে, বিশাল বড় ঘাট। এখানেই অবস্থিত ছিল রানী মহলটি, কিন্তু সেই রানী মহল এখন আর নেই, কারণ এখানকার যে স্থানীয় গার্ড এবং যারা আছেন আর কি, ওনাদের মুখ থেকে শুনলাম যে এখানে বিশাল বড় একটি রানী মহল ছিল, যেটি ভেঙে দেওয়া হয়েছে, এখন সেটি আর নেই। তো রানীমহল রানীমহলের অস্তিত্ব আর কি এখানে নাই। তো এখানে কিছু জায়গা আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে ঢোকার পরে এই যে এরকম একটি টিনের তৈরি ঘর, এটিকে এখন রানীমহল বলতে হবে আর কি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে আর কি এই যে টব দিয়ে ফুলের গাছ টাছ লাগিয়ে রাখছে। তো যাই হোক, রানীমহল আসলে একসময় এখানে ছিল যতটুকু আমরা জানতে পারলাম। তো এখন সেটি কিন্তু উপস্থিতি নাই। তো রানীমহল নামে কিন্তু এখনও সেই জায়গাটি পরিচিতি লাভ করে আছে। হিন্দুদের স্বর্গীয় ফুলের গাছ, এটা তো ফল দেখা যাচ্ছে, পাড়ি গাছ না,
এই যে পারিজাত, এই যে ফুল,
পারিজাত। ও এই যে ফুল, হিন্দুদের নাকি স্বর্গীয় ফুল বলে এটি। এই যে দেখতে পাচ্ছেন
ওই ফল, ওটাই কলি ফুলের।
পারিজাত, পারিজাত ফুল। ওয়াও, অসাধারণ, আমি এর আগে দেখি নাই। তো আমি প্রথমে মনে করছিলাম এগুলা হয়তোবা ফল হয়তোবা, কিন্তু না, এটা হচ্ছে ফুলের কড়ি। তো অসাধারণ দেখতে পারতেছেন। আর এগুলা কেশর বলে। কেশর কি কোনো কাজে লাগে চাচা?
এটা বইতে লিখছে কেশর কোনো কাজে লাগে না।
ও এই যে পারিজাত। তো এটাই সেই হচ্ছে পারিজাত ফুলের গাছ। তো এই ফুলটা দেখতে অসাধারণ, অনেক বড় হয়। এই যে এখানেও একটা ফুটে রয়েছে দেখুন, ওয়াও, অনেক বড় ফুল। তো এখন আমরা গণভবন থেকে বের হয়ে যাব। তো বন্ধুরা, উত্তরা গণভবনেতে দেখার মতো এগুলোই ছিল। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যতটুকু মানে সম্ভব। তো পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গণভবনের মেইন গেট, এই দেখুন। তো বন্ধুরা, উত্তরা গণভবন থেকে আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।